নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আমের বড়া। দেখো, আমের বড়া কিন্তু একদম তালের বড়া মতনই লাগে, অনেকটাই তালের বড়া মতন লাগে। দেখবে খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে। তোমরা একবার হলেও করে দেখতে পারো। এবার দেখো, এখানে তিনটে আম নিয়েছি, আমগুলোকে চোকলা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমটাকে আমি মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এবার বাকিগুলো আমি কেটে নিয়ে আবার আসছি। দেখো, আমার এগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার পেস্ট করে নেব। এবার একটা গামলায় ঢেলে নিলাম। এবার এক বাটি সুজি দিলাম। সুজি দিলে দেখবে খুব মুচমুচে হবে। আর অল্প চিনি দিলাম। আম যেহেতু হিমসাগর আম, আম ভীষণ মিষ্টি হয়, সেজন্য অল্প মিষ্টি দিলাম। তোমরা চাইলে একটু মিষ্টি দিয়ে নেবে। এবার দিলাম ময়দা কিছুটা। এখানে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলেও দেখ খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার দেখো, এবার মেখে নেব। দেখো পাতলা আছে, এবার আর একটু ময়দা দিতে হবে। এবার আরও কিছুটা আমি ময়দা দিলাম। এবার ময়দার সাথে আবার ভালো করে মিশিয়ে নিলাম। এটা একটু পাতলা পাতলা রাখলে কিন্তু টেস্টটা ভালো হয়, আর বেশি ময়দা দিয়ে দিলে আবার দেখবে টেস্ট ভালো হবে না। এই আমের যে কালারটা সেটা কিন্তু থাকতে হবে, তাহলে দেখবে আম এরকম বড়াগুলো দারুণ টেস্টি হবে। এবার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম, এবার বড়াগুলো দিয়ে দিলাম। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এবার একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।